নমস্কার বন্ধুরা, আমি RAJU THAKUR এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে প্রত্যেক মাসে আমরা কিভাবে বাজেট করব। তার কারণ হচ্ছে আমরা সবাই ইনকাম তো করছি, কিন্তু ইনকামের সাথে সাথে সেভিংস হচ্ছে না। যা ইনকাম করছি সমস্তটাই আমাদের খরচা হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা কোনোদিন বাজেট তৈরি করিনি। তো সেই জন্য এই বাজেটিংটা আমরা কিভাবে করব খুব সহজ উপায়ে আমি আপনাদের শেয়ার করব। তো যেটা হচ্ছে ফিফটি, থার্টি এবং টোয়েন্টি রুলস, অর্থাৎ আমাদের টোটাল ইনকাম তার ফিফটি পার্সেন্ট চলে যাবে আমাদের ঘরে যা যাবতীয় খরচা, সেখানে আমরা এই ফিফটি পার্সেন্টটা শেয়ার করব। তো ঘরে আমাদের বিভিন্ন খরচা হয়, যেমন ইলেকট্রিক বিলের খরচা, গ্যাসের খরচা, বাচ্চাদের পড়াশোনার খরচা, তারপরে আমাদের বাজার খরচা, তারপরে ঘর মেনটেনেন্সের খরচা, বিভিন্ন ধরনের খরচা থেকে যায়, যেটা আমরা অ্যাকচুয়ালি সেই ফিফটি পার্সেন্ট যেটা আমাদের ইনকামের টোটাল ফিফটি পার্সেন্ট, তার ইনকামের ফিফটি পার্সেন্টটা আমরা অ্যাট এনি কস্ট এই ফিফটি পার্সেন্টের মধ্যেই কমপ্লিট করব। তার কারণ হচ্ছে আমাদের যা ইনকাম তার থেকে কম খরচা করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যা ইনকাম তার থেকে আমরা বেশি খরচা করে দিচ্ছি, এবং এই বেশি খরচা করার কারণেই আমরা নিজেদের যে টাকাটা রোজগার করছি সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। তো ফিফটি পার্সেন্টের পর যেটা থার্টি পার্সেন্ট, অর্থাৎ ইচ্ছা এবং জীবনযাপন। তার কারণ হচ্ছে সবারই ইচ্ছা করে কি তারা অ্যাটলিস্ট নিজের জীবন বা লাইফস্টাইলকে ভালোভাবে লিড করতে পারে। তো তার জন্য থার্টি পার্সেন্ট যেটা রয়েছে, যেমন আমাদের অনেক ইচ্ছা হয় কি আমরা বাইরে কোথাও ঘুরতে চলে যাই, তো সেই ঘুরতে যাওয়ার পর যাতে আমাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে সেই জন্য এই থার্টি পার্সেন্টটা আমরা মেনটেন করব। তারপরে বাইরে খাওয়া দাওয়া, আমরা যারা আজকের দিনে দাঁড়িয়ে গরিব ঘরে বিলং করছি, গরিব ঘর থেকে বিলং করছি, তারা আমরা বাইরে গিয়ে ভাবি কি এই খাওয়াটা আমরা খাবো কি খাবো না, বিভিন্ন ধরনের চিন্তা থেকে যায়। তো সেই চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি থার্টি পার্সেন্টটা আপনার টোটাল সেভিং মানে টোটাল ইনকামের সেটা আপনারা আধাভাবে রেখে দেবেন, যাতে আপনারা নিজের মনের মতো করে বাঁচতে পারেন, যাতে আমাদের আপনাদের ভাবতে না হয়। কোথাও ঘুরতে গেলেন, কোথাও সিনেমা দেখলেন, কোথাও মন ভরে খাওয়া দাওয়া করলেন বা কোনো কিছু কিনতে ইচ্ছা করলো, আজকে সেই সেই জিনিসটা যাতে আমরা কিনতে পারি তার জন্য আমাদের যাতে ট্যাগ না দেখতে হয়। তো এটা থার্টি পার্সেন্ট এবং এর সাথে টোয়েন্টি পার্সেন্ট। তার কারণ হচ্ছে আমাদের জীবনে যদি বাঁচতে হয় তাহলে আমাদের twenty percent savings and investment করতেই হবে। আজকের দিনে বড় লোকরা কেন বড় লোক? তার কারণ হচ্ছে তারা ইনকাম করে, সেভিংস করে, ইনভেস্টমেন্ট করে, আবার ইনকাম করে। কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা ইনকাম তো করি কিন্তু আমরা সেভিংস করি না। সেভিংস করি না বলেই আমাদের ইনভেস্টমেন্ট হয় না এবং আমরা সারা জীবন কাজ করে যাই এবং শেষ মুহূর্তে গিয়েও দেখা যায় কি আমাদের টাকা পয়সার অভাব থেকে যায়। তো সেই শেষ মুহূর্ত যাতে আমরা ভালোভাবে নিজের ফ্যামিলির সঙ্গে জীবন কাটাতে পারি তার জন্য টোয়েন্টি পার্সেন্ট আমাদের সঞ্চয় করে রাখতে হবে। সেটা এসআইপি হতে পারে, সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে, বা আমরা খুব তাড়াতাড়ি যদি অবসর নিতে চাই তার জন্য একটা ফান্ড তৈরি করতে পারি, বা বিভিন্ন এমার্জেন্সি ক্ষেত্রে আমাদের মাঝে মাঝে টাকা পয়সা দরকার পড়ে যায়, সেখানেও আমরা এই ফান্ডটাকে রাখতে পারি। তো আমি মনে করি এই যে এই আমার যে চ্যালেঞ্জটা, এই চ্যানেলের মাধ্যমে আমি খুবই সহজ উপায়ে একটা গরিব মানুষ বা একটা বড়লোক মানুষ বা সমাজের যে কোনো মানুষ কিভাবে নিজের টাকা পয়সাকে ম্যানেজ করবে সেটার সম্বন্ধে নলেজ শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে বেল আইকন অবশ্যই টাপবেন। Thank you so much.